হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছো। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন বন্ধুরা, কোথায় যাচ্ছি। সামনে যে এই লাইটিংটা দেখতে পাচ্ছেন, এইটা হলো আমাদের হলদিয়ার থানা। আমরা চলে এসেছি। দেখুন বন্ধুরা, নদী পাড়ে চলে এসেছি, সবাই স্নান করতে নেমেছে। আমিও নামবো একটু পরে। বন্ধুরা, তাহলে আমি স্নান করতে যাই। এবার সবাই স্নান করে চলে এলাম। এবার সবাই একে একে পুজো দিচ্ছে, আমিও দিয়ে দিচ্ছি। আমি প্রথমে ধূপটা দেখিয়ে দিলাম ঠাকুরকে, তারপরে ধূপটা গেঁথে দিলাম। তারপরে এক একটা একটা করে ঠাকুরের ফুল দিয়ে দিলাম। বন্ধুরা, পুজো হয়ে গেছে, তাই চলে আসছি। এবার আমার মা পুজো দিচ্ছে। আমার মা লেগে গেছে। এবার আমার মা ধূপ জ্বালাচ্ছে। বন্ধুরা, ধূপ দেখানো হয়ে গেছে। এবার আমার জেম্মা ধূপ দেখিয়ে দিল। এবার এবার সবাই একটু হরে কৃষ্ণ করে পা চালাতে লেগে গেলাম, ঘরের দিকে রওনা দিলাম। যেতে যেতে একটা শিব মন্দির পড়লো, তাতেই জল ঢাললাম আমরা। আপনাদেরকেও দেখাচ্ছি। যেই শিব মন্দিরটার কথা বলেছিলাম আমি, সেই শিব মন্দিরটা হলো এইটা। নদীর সাম নদীর সামনেই আছে শিব মন্দিরটা, একটু কাছে আছে। একে একে সবাই জল ঢেলে দিচ্ছি, দেখতে থাকুন। এবার সবাই পা ধুয়ে ধুয়ে ঢুকছিল, আমিও পা ধুয়ে দাঁড়িয়েছিলাম। সবাই একে একে জল দেওয়ার পরে লাস্টে আমি জল দিলাম। বন্ধুরা, দাঁড়ান দেখাচ্ছি। আমার দাদু ঠাকুমা জল দিয়ে দিল। জয় শিব শম্ভু।
এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি এবার জল ঢালছি। আমার জল ঢালা হয়ে গেছে, এবার প্রণাম করে নিচ্ছি। প্রণাম হয়ে গেছে, তাই ঘুঁটটা নিয়ে বাইরে চলে যাচ্ছি। এবার আমার মা দিচ্ছে। আর মা দেওয়া হয়ে গেছে, তাই গরু ঠাকুরকে দিচ্ছে। আর গরু ঠাকুরের কানে কানে মনস্কামনা জানাচ্ছে। Tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে এই ছোট্ট ভাইটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।